আসসালামু আলাইকুম সবাইকে। রুই মাছ ভেজে রেখেছিলাম। এই রুই মাছগুলো আমি পুষ্করিণী থেকে বসে দিয়ে ধরেছিলাম গতকালকে। তো এখন চুলাটা দেখতেই পাচ্ছেন আগুন জ্বালানোই ছিল। চুলাতে ভাত রান্না হয়েছিল এবং সবজি ডাল রান্না আগে করে নিয়েছিল। তো আম্মু বলেছিল তরকারিটা আমাকে রান্না করতে। তো চুলাতে কড়াই দিয়ে প্রথমেই আমি কড়াই গরম করার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো যা যা লাগে তাইতেই আজকে দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। গ্রামীণ পরিবেশ আজকে রান্নাটা করলাম মাটির চুলায়। গ্রামে তো হয়তো সবার বাসায় মাটির চুলা এবং পাশাপাশি গ্যাসও থাকে। তো সেমভাবে আমার আম্মুর বাসায়ও আছে। তো পরিমাণ মতো এখন পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব আলু আর হচ্ছে পেঁপে কাটা ছিল তরকারি রান্না করার জন্য। তো এখন দেওয়ার পরে আলু আর পেঁপের সাথে মশলাগুলোকে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিব। আশা করছি এই মাটির চুলার ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। কারা কারা এই গ্রামীণ পরিবেশের রান্নাবান্না দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যেহেতু আমি গ্রামে থাকি নাই বলে আমার গ্রামের চুলার রান্নাবান্না এখন দেওয়া হয় না। তো চেষ্টা করব যখনই বাবার বাড়ি আসি তখনই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে তরকারি কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আপনাদের সাথে হয়তো বড়শি পালানোর ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ এক হাতে বড়শি পালাইয়ে আরেক হাতে ভিডিও করা খুবই টাফ হয়ে যায়, এই জন্য আর কি। তো মাছ রান্নাটা আর কি শেয়ার করে দিলাম। তো মাছ রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে বলবেন। তো এক পাকে আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, দিয়ে দিয়েছিলাম। তো এখান দিয়ে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গিয়েছে, যাই হোক তাও আপনারা দেখতে পারবেন বলে দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি তরকারি রান্না করার জন্য বা ঝোলের জন্য। তো এখন তরকারিটা ফুটে গিয়েছে আর প্রায় আমার রান্নাটাও শেষের দিকে হয়ে আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা এখনও পেজটা ফলো করেননি এখন ফলো করে দিন।